নির্বাসন থেকে ক্ষমতা, ইতিহাস কি বলে? ১৭ বছরের দীর্ঘ নির্বাসন, একটি নাম, একটি প্রত্যাবর্তন, তারেক রহমান। বাংলাদেশের রাজনীতিতে এটি শুধু ব্যক্তিগত ফেরা নয়, বরং ইতিহাসের আরেকটি অধ্যায়। কিন্তু প্রশ্ন হলো, বিশ্ব রাজনীতিতে কি এরকম নির্বাসিত নেতারা ফিরেই ক্ষমতায় যেতে পেরেছেন? ইতিহাস বলছে অনেকেই পেরেছেন, আবার কেউ পারেননি। চলুন কয়েকটি গুরুত্বপূর্ণ উদাহরণ দেখি। প্রথমেই নেলসন ম্যান্ডেলা। দক্ষিণ আফ্রিকার বর্ণবাদী শাসনের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে ২৭ বছর কারাবন্দী ছিলেন তিনি। ১৯৯০ সালে মুক্তি, ১৯৯৪ সালে দেশটির প্রথম কৃষ্ণাঙ্গ প্রেসিডেন্ট। নির্বাসন ও কারাবাস ম্যান্ডেলার জন্য ক্ষমতায় যাওয়ার পথে বাধা নয়, বরং শক্তি হয়েছিল। এরপর পাকিস্তানের বেনজির ভুট্টো সামরিক শাসনের সময় দীর্ঘদিন নির্বাসনে ছিলেন। ১৯৮৬ সালে দেশে ফেরেন এবং পরবর্তীতে দুবার পাকিস্তানের প্রধানমন্ত্রী নির্বাচিত হন। যদিও তার রাজনৈতিক জীবন ছিল অস্থির ও সংঘাতপূর্ণ। বাংলাদেশের ক্ষেত্রে উদাহরণ আছে শেখ হাসিনা। ১৯৭৫ সালে পরিবার হত্যার পর দীর্ঘদিন বিদেশে নির্বাসিত ছিলেন। ১৯৮১ সালে দেশে ফিরে আওয়ামী লীগের নেতৃত্ব নেন। এরপর বহু সংগ্রাম পেরিয়ে ১৯৯৬ সালে প্রথমবারের মতো প্রধানমন্ত্রী হন এবং পরবর্তীতে টানা দীর্ঘ সময় ক্ষমতায় থাকেন। শুধু এই তিনজনই নন, ইরানের আয়াতুল্লাহ খামেনি ১৫ বছর নির্বাসনের পর ১৯৭৯ সালে দেশে ফিরে পুরো রাজনৈতিক ব্যবস্থায় পাল্টা দেন এবং হয়ে ওঠেন ইরানের সর্বোচ্চ নেতা। স্পেনের রাজা হুয়ান কার্লোস দীর্ঘ নির্বাসনের পর দেশে ফিরে ফ্রাঙ্কোর পরবর্তী স্পেনের শাসনভার নেন এবং গণতান্ত্রিক রূপান্তরে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। তবে সবাই সফল হননি। থাইল্যান্ডের সাবেক প্রধানমন্ত্রী থাকসিন সিনাওয়াত্রা দীর্ঘ নির্বাসনে থেকেও দেশে ফিরেছেন, কিন্তু পূর্ণ রাজনৈতিক নিয়ন্ত্রণ আর ফিরে পাননি। শ্রীলঙ্কার মাহিন্দা রাজাপাকসেও ক্ষমতা হারানোর পর বিদেশে ছিলেন, ফিরে এলেও আগের মতো প্রভাব ধরে রাখতে পারেননি। তাহলে ইতিহাস কি শিখায়? নির্বাসন থেকে ফেরা মানেই নিশ্চিত ক্ষমতা নয়। ক্ষমতায় যেতে হলে লাগে জনসমর্থন, সংগঠন, সময়ের রাজনৈতিক বাস্তবতা এবং সবচেয়ে বড় কথা, জনগণের আস্থা। তারেক রহমানের প্রত্যাবর্তন বাংলাদেশের রাজনীতিতে একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত। ইতিহাস বলছে এটি হতে পারে ক্ষমতার পথে যাত্রার সূচনা, আবার হতে পারে দীর্ঘ লড়াইয়ের আরেকটি ধাপ। শেষ কথা একটাই, নির্বাসন ইতিহাস তৈরি করে না, ইতিহাস তৈরি করে জনগণের রায়। সময়ই বলে দিবে এই প্রত্যাবর্তন ইতিহাসের কোন অধ্যায় হয়ে থাকবে।